হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কোন পাপের ফলে মানুষ কুকুরের জন্ম পায়। বন্ধুরা, প্রত্যেকটি মানুষকে তার কর্মফল অনুযায়ী মৃত্যুর পর শাস্তি ভোগ করতে হয়, আর শাস্তি ভোগ করার পর আর পুনরায় তাকে পৃথিবী লোকে যে কোনো রূপে জন্ম নিতে হয়, আর যে যেমন কর্ম করে আর সে তেমনই যোনি প্রাপ্ত করে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন কোন অভিশাপের কারণে মানুষ কুকুরের জন্ম পেয়ে থাকেন, আর এমন কি কাজ রয়েছে তা আমরা মানুষদেরকে কখনোই করা উচিত নয়, যার ফলে আমাদেরকে নরকে যেতে হয় এবং তারপর কুকুর রূপে জন্ম নিতে হয়। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে অনুসারে এই পৃথিবীতে বসবাসকারী সমস্ত মানুষই মৃত্যুর পর তার কর্মফল অনুযায়ী বিভিন্ন যোনিতে জন্ম পেয়ে থাকে। আর কিছু ধর্মীয় গ্রন্থে এটাও বলা হয়েছে যে যেসব মানুষেরা তাদের জীবনকালে অধিক পাপকর্ম করে থাকেন এক জন্মিতে জন্ম পেয়ে থাকে যেখানে তারা তাদের দুঃখ কষ্ট অন্য কারো কাছে প্রকাশ করতে পারে না, না তো কারোর সাথে ভাগ করতে পারে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো কি সেই কাজগুলো যা একজন মানুষের জীবনে কখনোই করা উচিত নয়, তা না হলে তার কুকুরের জীবন নিশ্চিত। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনুরোধ করলাম এই গল্পটি শোনার আগে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন এবং এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন। বন্ধুরা, এক সময়ের কথা, একবার ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় রাধারানী তার সখীদের সাথে তার নগরে ভ্রমণ করছিল। তারা গ্রাম জুড়ে এখানে ওখানে ঘুরতে থাকে। তখনই তিনি দেখতে পান যে একটি অসহায় কুকুর কিছু খাবারের সন্ধানে একটি বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এবং সেই বাড়ি থেকে মানুষ বের হয়ে তাকে লাঠি নিয়ে দূর দূর করে তাড়াতে লাগে। এই দেখে রাধাজি নিজেকে সামলাতে পারলেন না, আর তিনি তার সখীদের বললেন, আমার প্রিয় সখীরা, তোমরা সবাই নিজ নিজ বাড়িতে চলে যাও, এখন আমি এখান থেকে আমার প্রভু কানার কাছে যাব এবং তাকে কিছু প্রশ্ন করব। এরপর তিনি ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে রওনা হলেন। আর একদিকে ভগবান শ্রীকৃষ্ণ তার রাজভবনে সোনার তৈরি সিংহাসনে বসেছিলেন, আর ঠিক তখনই তার প্রিয় রাধারানী তার রাজপ্রাসাদে পৌঁছে যান এবং ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে কানহা, আজ যখন আমি আমার নগরে ভ্রমণ করছিলাম আর তখন আমি দেখলাম আর একটি কুকুর খুবই কষ্ট ভরা জীবনযাপন করছে, আর সে যার ঘরের সামনেই যায় লোক তাকে লাঠি দিয়ে দৌড়ে দৌড়ে মারছিল, আর এক মুঠো খাবারের জন্য তাকে এদিক ওদিক ঘুরে বেড়াতে হলো, কিন্তু কোথাও সে পেট ভরে খাবার পেল না। তাই হে প্রভু, তাই এই দেখে আমার মনে একটি প্রশ্ন জেগেছে এবং আমি চাই আপনি আমার এই প্রশ্নের উত্তর দিন। বন্ধুরা, তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় রাধারানী, তোমার মনে যে প্রশ্নই থাকুক না কেন তা তুমি নির্দ্বিধায় তুমি আমাকে বলো, আমি অবশ্যই তোমার এই প্রশ্নের উত্তর দেব। আর এরপর রাধারানী বলেন, হে প্রভু, আমার প্রশ্ন হলো কোন পাপের ফলে মানুষ কুকুর হয়ে জন্ম নেয়? বন্ধুরা, এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় রাধারানী, আজ আমি তোমাকে একটি গল্প বলবো যা শোনার পর তুমি এর উত্তর অবশ্যই পেয়ে যাবেন। তাই হে প্রিয়, তাই এই গল্পটি তুমি মন দিয়ে শোনো। আর তখন রাধারানী বলেন, হে প্রভু, আপনি গল্প বলুন, আমি গল্প মন দিয়ে শুনবো। আর তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় রাধারানী, আর এক সময়ের কথা, একদিন ভগবান শ্রীরাম তার সভায় বসেছিলেন। আর তখনই তারা একটি কুকুরের কান্না শুনতে পান। এই শুনে সবাই উপস্থিত দারোয়ান কুকুরটিকে সেখান থেকে তাড়িয়ে দেন। আর এর পরের দিন আবার সেই কুকুরটি একই জায়গায় এসে আবার কাঁদতে থাকে। এবারও দারোয়ান কুকুরটিকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং সভার তৃতীয় দিনেও একই কুকুরটি একই জায়গায় এসে আবার কাঁদতে শুরু করে। আর এই দেখে ভগবান রামের মনে একটা প্রশ্ন জাগে, আর এই কুকুরটি প্রতিদিন আমার দরবারের বাইরে এসে কেন কাঁদে? তখন ভগবান রাম ওই কুকুরটির কান্নার কারণ জানতে চাইলেন। আর তিনি দারোয়ানকে বললেন, ওই কুকুরটিকে দরবারে ডেকে নিয়ে এসো। আর তখন দারোয়ান ওই কুকুরটির কাছে গিয়ে কুকুরটিকে বললেন, আর ভগবান শ্রীরাম আপনাকে তার দরবারে ডেকেছেন। আর তখন কুকুরটি বলল, হে মুনিবর, আমি এমন এক যোনিতে জন্ম নিয়েছি যাকে মন্দিরে, রাজপ্রাসাদে, রান্নাঘরে এবং গোয়ালঘরের মতন পবিত্র স্থানে যাওয়া নিষিদ্ধ। তুমি গিয়ে প্রভু শ্রীরামকে বলো তিনি যেন আমার সাথে দেখা করতে স্বয়ং এখানে আসেন। আর এরপর দারোয়ান গিয়ে কুকুরের সমস্ত কথা ভগবান শ্রীরামকে জানালেন। আর এই কথা শুনে ভগবান শ্রীরাম স্বয়ং সে সেই কুকুরটির কাছে এসে বললেন, আর তুমি প্রতিদিন আমার দরবারের বাইরে এসে কেন কাঁদো? আর তখন কুকুরটি ভগবান শ্রীরামকে বলল, হে ভগবান, আমি কোনো অপরাধ করিনি, তবুও এক সন্ন্যাসী আমাকে পাথর দিয়ে আঘাত করেছে, আর যার ফলে আমার পা ভেঙে গেছে, আর এখন আমার খুবই কষ্ট হচ্ছে, আর এই কারণে আমি আপনার দরবারে এসে প্রতিদিন কাঁদি। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় রাধারানী, আর সেই কুকুরটির কষ্ট দেখে ভগবান শ্রীরাম খুবই দুঃখ পেলেন। ভগবান শ্রীরাম তার দরবারিকে দরবারে ডাকলেন আর বললেন, হে দরবারি, যাও সেই সন্ন্যাসীর যেখানে থাকুক না কেন তাকে খুঁজে বের করো, আর যত তাড়াতাড়ি সম্ভব তাকে এই দরবারে নিয়ে এসো। আর ভগবান রামের অনুমতি পাওয়ার সাথে সাথেই তার দুজন সৈন্য সরাসরি সেই সন্ন্যাসীর বাড়ি চলে যান আর ওই সন্ন্যাসীকে ধরে নিজের সাথে করে ভগবান শ্রীরামের দরবারে নিয়ে আসে। আর তখন ভগবান শ্রীরাম ওই সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন যে, এটা কি সত্য তুমি এই কুকুরটিকে পাথর ছুঁড়ে মেরেছো, যার ফলে তার পা ভেঙে গেছে, আর এখন সে ঠিকমতো হাঁটতেও পারছে না, আর সে কি অপরাধ করেছিল যার ফলে তুমি এই অবলা কুকুরের পা ভেঙে দিলে? আর তখন এই সন্ন্যাসী বলেন, হে প্রভু, আমি ভিক্ষা করার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন এই কুকুরটি এসে আমার ভিক্ষা অন্ন স্পর্শ করে দেয়, আর এতে আমি খুবই ক্রোধিত হয়ে পড়ি, আর একটি পাথর তুলে আমি তাকে খুবই জোরে আঘাত করি, আর যার ফলে তার পা ভেঙে যায়। আর সন্ন্যাসীর কথা শুনে শ্রীরাম বললেন, তুমি কি জানো না সে এক জ্ঞানহীন পশু, আর এইসব তারা তাদের পেট ভরার জন্য করে, তাদের অতটা বুদ্ধি নেই যে তাদের এমনটা করা উচিত নয়। আর এই কুকুরটি যদি তোমার ভিক্ষার দানা ছুঁয়েও থাকে তাহলেও তাতে তার কোনো দোষ নেই, আর এমন করা তার স্বাভাবিক প্রবণতা, আর এইটুকু কাজের জন্য তুমি তাকে এত বড় শাস্তি দিতে পারো না, আর এটা তার কোনো অপরাধ নয়, আর অপরাধ তুমি করেছো, আর তুমি সন্ন্যাসী হয়ে একটি কুকুরের পা ভেঙেছ, তাই তুমি তার অপরাধী। বন্ধুরা, এরপর আবার ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় রাধারানী, এরপর প্রভু শ্রীরাম সেই কুকুরটিকে বলেন, আর এই সন্ন্যাসী তোমার অপরাধী, আর তুমি যা চাও তাকে শাস্তি দিতে পারো। আর ভগবান শ্রীরামের এই কথা শুনে আর কুকুরটি বলল, হে ভগবান, এই সন্ন্যাসীকে কোনো এক রাজপ্রাসাদের রাজা বানিয়ে দিন। আর কুকুরের এই প্রস্তাব ভগবান শ্রীরাম মেনে নেন আর ওই সন্ন্যাসীকে খুবই সুন্দর পোশাক পরিয়ে ঘোড়ায় বসিয়ে দিলেন। এরপর তাকে একটি প্রাসাদ নিয়ে গিয়ে সেখানকার রাজা বানিয়ে দেন। এরপরে সেই সন্ন্যাসী রাজা হয়ে সোনার সিংহাসনে বসলেন আর তিনি রাজা মহারাজের মতো পোশাকও পেয়েছেন। এত কিছু পেয়ে সন্ন্যাসী খুবই খুশি হলেন আর মনে মনে ভাবছিলেন, আমি আমার জীবনে স্বপ্নেও ভাবিনি যে আমি রাজা হব, আর একটি কুকুর আমাকে রাজা বানিয়ে দিয়েছে। আর সত্যি কুকুরের কোনো বুদ্ধি নেই, আর আমি তার পা ভেঙে দিয়েছি, কিন্তু সে আমাকে শাস্তি না দিয়ে রাজপ্রাসাদের রাজা বানিয়ে দিয়েছে। এইসব দেখে দরবারে উপস্থিত সবাই আশ্চর্য হয়ে ভগবান শ্রীরামকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, এই কুকুরটি সেই সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে কেন তাকে রাজপ্রাসাদের রাজা বানিয়ে দিল? অথচ সেই সন্ন্যাসী কুকুরটির পা ভেঙে দিয়েছিলেন। আর দরবারীদের এই কথা শুনে আর প্রভু শ্রীরাম বললেন, আর এই প্রশ্নের উত্তর একমাত্র ওই কুকুরটিই দিতে পারে। আর তখন সবাই মিলে সেই কুকুরটির কাছে গেল আর কুকুরটিকে জিজ্ঞাসা করলো, আর কেন তুমি ওই সন্ন্যাসীর সাথে এমন করলে আর তাকে শাস্তি না দিয়ে তুমি তাকে রাজ্যের রাজা বানিয়ে দিয়েছো? আর তখন কুকুরটি হেসে বলল, আর তোমরা জানতে চাও আমি কেন ওই সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে তাকে রাজপ্রাসাদের রাজা বানিয়ে দিলাম? বন্ধুরা, এদিকে ভগবান শ্রীকৃষ্ণ এই গল্প বলতে বলতে তার প্রিয় রাধারানীকে বললেন, হে প্রিয়তমা, আর কুকুরটি সবাইকে বলে, শোনো, আর এই অন্যায় করা রাজা আর যে বাড়িতে আসা ভিক্ষুককে তাড়িয়ে দেয় এবং অন্যের সম্পত্তি আত্মসাৎ করে আর যে গরিব দুঃখী মানুষদের ওপর অত্যাচার করে, আর এরা সবাই মৃত্যুর পরে কুকুরের যোনিতে জন্ম পায়। এই কথা একদমই সত্য, এতে কোনো সন্দেহ নেই। একজন রাজাই প্রথমে গরিব দুঃখী মানুষের ওপর অত্যাচার করে এবং তাদের সম্পত্তি আত্মসাৎ করে। আর কুকুরটি বলে, আমিও পূর্বজন্মে একজন রাজা ছিলাম, আমি গরিব দুঃখীদের ওপর অনেক অত্যাচার করেছি, আমি তাদের কষ্টের টাকা ছিনিয়ে নিয়েছি, আমিও মানুষের প্রতি খুবই অন্যায় করেছি, আমি নিঃস্ব হতদরিদ্র মানুষদের জায়গা জমি দখল করেছি এবং নিজের থেকে ছোট মানুষদের ওপর অনেক নির্যাতন করেছি, যার ফলে আমি এই জন্মে একটি কুকুরের জীবন পেয়েছি। আর এখন আমি আমার পাপের ফল ভোগ করছি এবং তাই আমি সেই সন্ন্যাসীকে রাজা বানিয়েছি, তাতে সেও সেই তার পরবর্তী জন্মেও একটি কুকুরের জীবন পায়। আর তখন সে জানতে পারবে কুকুরের জীবন কেমন, আর একটু খাবারের জন্য কত মানুষের কাছে মার খেতে হয়, আর আমাদের কুকুরের জীবন সহজ নয়। বন্ধুরা, এই গল্পটি আরো বর্ণনা দিতে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় রাধারানী, আর এরা সবাই সেই সব মানুষ যারা গঙ্গায় যায় তাদের পাপ ধুয়ে ফেলতে এবং সেখান থেকে ফিরে আসার সাথে সাথেই আবার তারা পাপ করতে শুরু করে। আর তখন রাধারানী বলেন, হে প্রভু, তাহলে কি গঙ্গায় স্নান করে পাপ ধুয়ে যায় না? তখন ভগবান শ্রীকৃষ্ণ মুচকে মুচকে হেসে বললেন, হে প্রিয় রাধারানী, গঙ্গায় সেই সমস্ত পাপ ধুয়ে যায় যা অজান্তে হয়ে থাকে, আর জেনে বুঝে করা পাপ কখনোই ধুয়ে যায় না। আর গঙ্গায় স্নান করলে আর সেই ব্যক্তি শুদ্ধ হয় যার মন পরিষ্কার, যার মনের মধ্যে কোনো ছলনা নেই, কোনো রকম খারাপ চিন্তা ভাবনা নেই। আর সেই সব মানুষদের গঙ্গায় স্নান করে কিছুই হয় না যারা অন্যের সাথে প্রতারণা করে আর অন্যের বোন কন্যাদের প্রতি খারাপ নজর রাখে। আর প্রত্যেকটি মানুষ তার কর্মের ফল অবশ্যই পেয়ে থাকে। তাই বন্ধুরা, আমি হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা যদি একটি অবলা প্রাণীকে পেট ভরানোর জন্য অন্ন দিতে না পারি, তাহলে তাকে কষ্ট দেওয়ার অধিকারও আমাদের নেই। যদি আপনার বাড়িতে কোনো কুকুর বা কোনো অবলা প্রাণী আসে আর আপনি যদি তাকে খাবার দিতে না পারেন, তাকে মারধর করবেন না, কারণ তিনিও একজন জীব আর তিনিও ব্যথা অনুভব করেন। আর ঈশ্বর সবাইকে পাপ করতে দেখেন। বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় রাধারানীকে বলেছেন আর কোন পাপের কারণে মানুষ কুকুরের জন্ম পায়। বন্ধুরা, আশা করছি আপনাদের এই পৌরাণিক গল্পটি ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।